বাংলাদেশের ফুটবলে অন্যতম সুপারস্টার আলফাজ আহমেদ, তারকা স্ট্রাইকার, এবং একই সঙ্গে 1996 সালে এশিয়ার সেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন, যা কিনা অন্য কারো অর্জন নেই। আলফাজ ভাই, ছেলেদের ফুটবল মরে গেছে, মেয়েদের ফুটবল জেগে উঠছে বা মেয়েদের ফুটবল জেগে ওঠার চেষ্টা করছে। আপনার নিশ্চয়ই আক্ষেপ হয় ছেলেদের ফুটবলের কথা চিন্তা করে, জাতীয় দলের কথা চিন্তা করে, একটু বলবেন?
মূলত মেয়েদের ফুটবলটা আমি মনে করি যেভাবে এগুচ্ছে, এটা আসলে একটা জায়গায় এসে থেমে যাচ্ছে। সেটা হচ্ছে যে এইজ লেভেল ফুটবলে এর গণ্ডি পেরোতে পারছে না। আমার মনে হয় যে ফুটবল ফেডারেশনের উচিত যে জাতীয় দল, যেখানে সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে জাতীয় দলের একটা রেজাল্টের জন্য, তো আমরা শুধু মেয়েদের যদি এইজ লেভেল ফুটবল নিয়ে পড়ে থাকি তাহলে চলবে না, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আরও অনেক পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে বাংলাদেশের নারী ফুটবল লীগ যেটা হচ্ছে না, এখান থেকে অনেক খেলোয়াড় প্রায় 10 বছর 12 বছর ধরে হচ্ছে না এই লিগটা। এখান থেকে কিন্তু এইজ লেভেলের পরে তারা কোথায় খেলবে, এই জায়গাটা এখনও তৈরি করতে পারছে না। এই জায়গাটা যদি তৈরি হয় তাহলে আমার মনে হয় যে জাতীয় দলটা আরও স্ট্রং হবে। আর মূলত আমাদের বর্তমান যেই টিমটা আছে এটা একেবারে ইয়াং টিম, এটাই জাতীয় দল। তো এদেরকে যদি রক্ষা করার দায়িত্ব থাকে, এদেরকে যদি রক্ষা করতে হয় তাহলে আমার মনে হয় যে ফুটবল ফেডারেশন তাদের একটা এই এইজ লেভেলের পরের যে একটা জায়গা আছে যে লিগ ফুটবল খেলবে, সেই জায়গাটা তৈরি করে করে দিবে। এবং পাশাপাশি অনেক মেয়েরা এখান থেকে লাভবান হবে, বিশেষ করে অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হবে, চাকরির দিক দিয়ে চাকরি পাবে। সো আসলে আমরা এই জায়গাটা অনেক পিছিয়ে যাচ্ছি, শুধু এইজ লেভেল নিয়ে কাজ করলে আমাদের হবে না। এবং পাশাপাশি আমাদের ন্যাশনাল ফুটবল টিম যেটা হচ্ছে, এখানেও একই অবস্থা যে তাদের ঘরোয়া লিগ হচ্ছে, বাট আন্তর্জাতিক মানের কোনো টুর্নামেন্ট তাদের কোনো সাফল্য নাই। এই সাফল্যর প্রত্যাশা আমরা করি সবাই, যাতে আমাদের দেশের যে মূল ন্যাশনাল টিমটা আছে এখন বর্তমানে গোছানো, আরও গোছানো হয়ে যেন ভবিষ্যতে একটা একই কোচের আন্ডারে যেন থাকে। কারণ আমাদের এই জেমিডের আন্ডারে গত 2 বছর ধরে আছে, আমরা কিছুটা রেজাল্ট পাচ্ছি। তো আমার মনে হয় যে জাতীয় দলের ব্যাপারে ফুটবল ফেডারেশন এখন একমত যে একটা কোচের আন্ডারে মিনিমাম 5 থেকে 10 বছর যদি একটা কোচের আন্ডারে একটা জাতীয় দল থাকে, তখন জাতীয় দলটা স্ট্রং হয়। আমাদের বিগত দিনে দেখা গেছে যে কোচের বদল, শুধু বদল আর বদল, এক বছরে 4 জন 5 জন করে কোচ বদল হয়েছে। সো এই দিকটা আমরা এখন গুছিয়ে এসেছে আমাদের দেশে। এখন বর্তমানে আমাদের টিমটা মোটামুটি ব্যালেন্স, যাতে ইয়াং টিম, আমাদের আরও তারকা খেলোয়াড় বেরিয়ে আসতে হবে। আমাদের জাতীয় দলের স্ট্রং হতে হলে অনেক তারকা খেলোয়াড় দরকার, অনেক ভালো খেলোয়াড় দরকার। এই দিকটাও খেয়াল রাখতে হবে যাতে এই টিমটা যেন আরও কিছুদিন প্রায় 4-5 বছর যদি একসাথে খেলতে পারে, আমার মনে হয় যে সামনের দিকে আমাদের যে সাউথ এশিয়ান লেভেলটা, এই লেভেলটা যেন আমরা মেনটেন করতে পারি, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে।
মফস্বলে লিগ হচ্ছে না এবং জেলা পর্যায়ে কোনো লিগ নেই, অনেকদিন ধরে বন্ধ আছে, যার কারণে পাইপলাইনটা স্ট্রং না ছেলেদের ফুটবলে, ন্যাশনাল টিমে পাইপলাইন সেভাবে স্ট্রং না। আর একটা কথা হচ্ছে, আমরা এখন দুর্বল প্রতিপক্ষের কাছে হেরে যাই, যারা কিনা একসময় আপনাদের সঙ্গে খেলায় পেরে উঠতো না, তাদের কাছে হেরে যাচ্ছি। এই নিয়ে কিছু বলবেন?
মানে আমি এখন বর্তমানে যে টিমটা আছে, আমি মনে করি যে ভালো টিম। জমিরের আন্ডারে আন্ডার 23 টিমটাকে সে ন্যাশনাল টিম হিসেবে তৈরি করছে। সো আমার মনে হয় সামনের দিকে যদি তারা এইভাবে রাখতে পারে, আমার মনে হয় যে সাউথ এশিয়ান লেভেলে আমরা মোটামুটি একটা পর্যায়ে থাকতে পারবো। পাশাপাশি বাংলাদেশের বাইরে যা ঢাকার বাইরের লিগ, যেমন ডিস্ট্রিক্ট লিগগুলো, এই লিগগুলো যদি কন্টিনিউ করে এবং এখান থেকে অনেক প্লেয়ার বেরিয়ে আসবে। এবং আমাদের দেশে এই লিগটাও থেকে অনেক খেলোয়াড় বঞ্চিত। যদি ঢাকার বাইরের লিগ যদি কন্টিনিউ করতে পারে, পাশাপাশি মেয়েদের যেভাবে এইজ লেভেলের ফলো আপ করা হচ্ছে, আমার মনে হয় যে ছেলেদের টিমটাকেও এরকম এইজ লেভেলে ফলো আপ করা উচিত। এই থেকে আমাদের অনেক খেলোয়াড় বেরিয়ে আসবে। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন নতুন একটা পদক্ষেপ নিয়েছে যে একাডেমি। আমার মনে হয় যে একাডেমিটা শুধু ন্যাশনাল টিমের আন্ডারে করলেই হবে না, পাশাপাশি ডিস্ট্রিক্ট লেভেলেও লিগের পাশাপাশি যদি ডিস্ট্রিক্ট লেভেলে যদি একাডেমি তৈরি হয়, তাহলে আমার মনে হয় যে অনেক খেলোয়াড় বেরিয়ে আসবে।
শেষ প্রশ্ন আলফাজ ভাই, মাঠের অবস্থা খুবই করুণ, অল্প একটু পানি হলেই বৃষ্টিতে তলে যায়, খেলা একদম অনুপযুক্ত হয়ে যায়, ঢাকায় সেরকম মাঠও নেই। বাফুফের কি এক্ষেত্রে উদাসীনতা রয়েছে?
আসলে ফুটবল ফেডারেশন একার পক্ষে এটা সম্ভব না, কারণ আমাদের দেশে বর্তমানে একটাই স্টেডিয়াম আছে, সেটা বঙ্গবন্ধু স্টেডিয়াম। পাশাপাশি আমাদের আরও স্টেডিয়ামের প্রয়োজন এবং ঢাকার বাইরে অনেক স্টেডিয়াম আছে। আসলে বঙ্গবন্ধু স্টেডিয়ামটাকে এত প্রেশার, এত টুর্নামেন্ট, এত খেলা হয়, এটাকে সুযোগ পাওয়া যায় না যে এটা ঠিক করার মতো অবস্থা, ঠিক করতে পারে না, সুযোগটা পাচ্ছে না। তো আমাদের আসলে মাঠের অনেক প্রয়োজন। ফুটবল, উন্নত ফুটবলের জন্য আপনার মাঠ খুবই জরুরি এবং সেই সাথে আমাদের বাংলাদেশ সরকারের সহযোগিতা নিয়ে ফুটবল ফেডারেশন যদি পদক্ষেপ নেয়, তাহলে আমার মনে হয় যে আমরা অচিরেই অনেক মাঠ পাবো এবং চেষ্টা করলে অবশ্যই সব কিছু করা যায়।
ধন্যবাদ আলফাজ আহমেদ।